ছুটছি আমরা দুই ভাই, দেখা যাক 15 কিলো যেতে হবে, 15 কিলো, এর মধ্যে কোনো কথা হবে না মামা। হ্যাঁ স্পিডে চলে দেন, আমরা কিন্তু আছি এখানে দেখেন 40-এ, হ্যাঁ ওই দেখেন 40-এ, তার মানে ওই অটো বাইকও কিন্তু 40-এ আছে। দেখেন কি স্পিডে ছাড়ে দেখেন দর্শক। এই যে আমি যে বললাম মিনি কক্সবাজার, উদ্দেশ্য হলো দেখেন এইখানে কিন্তু পানি থাকে, আর এই যে হ্যাঁ ভাসমান, এই যে হোটেলগুলো দেখতেছে এগুলো কিন্তু ভাসমান, মানে নিচে দেখেন ড্রাম দিয়ে তৈরি করা আছে।
ভাসমান।
এটা হলো ভিআইপি, আর এই পাশে হলো নর্মাল। আপনি কয় টাকা মজুরি চুল কাটা?
350, 60, ওখানে 30, 40।
50-60। আর ওখানে কয় কেজি? 4 কেজি,
3.5 কেজি।
3.5 কেজি। কত করে কেজি? 400।
400।
আজকে যারা হাটে আইছে বুঝছেন, হয় তারপরে বাড়িতে মারামারি করে আইছে, নাহলে শাল বলা লাগছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে ঈদের তৃতীয় দিন সোমবার। তো চিন্তা করলাম আপনাদেরকে আজকে উধুনিয়া হাট দেখানোর চেষ্টা করবো। চলুন আমি এখানে আমার বাসার সামনে অপেক্ষা করতেছি, উধুনিয়া হাটে যাব। আজকে সোমবার উধুনিয়া হাট এবং ঈদের তৃতীয় দিন। যদিও হাট তেমন লাগবে না, তবু আমরা দেখানোর চেষ্টা করব। আমার সাথে থাকেন। আমি তো অপেক্ষা করতেছি আমার এক বন্ধু আসবে। এই যে আমার পাইলট চলে এসে, পাইলট। গাড়ি তেল লাগবে না,
লাগবে, রাস্তাতে নিয়ে নেব।
রাস্তা কই পাবে?
অনেক জায়গা আছে। হবে থাকলে পারে তো সমস্যা নাই। আমি সকালে আমার কাজ বেজে গেছিল, কাজ করছি।
হ্যাঁ, গাড়ির তেল তুলতে হবে, তেল নাই। এখানে নাকি তেল ভালো, কেউ জানি না যেখানে তেল পাওয়া যায়। রাস্তায় তেল তুলতেছি, তার মানে এই দোকানের তেল কি ভালো?
অবশ্যই ভালো, মানে আপনার পাম্পের চেয়ে ভালো।
পাম্পের সাথে ভালো। এটা হলো উল্লাপাড়া টার্মিনাল। হ্যাঁ, উল্লাপাড়া সরকার টার্মিনাল। আর এটা হলো উল্লাপাড়ার যে জামে মসজিদ, মানে উপজেলা যে সরকার যে মসজিদ দিয়েছে যেটা প্রতিটা উপজেলায় এখনো রেডি করছে। এটা হলো Ullapara bus terminal, Shyamolipara, sorry, এটা হলো উল্লাপাড়া শ্যামলীপাড়া। শ্যামলীপাড়া থেকে আসতে এই দুটা রাস্তা পাবেন, একদিকে একটা গেল গয়ঠার দিকে, আর আমরা যাবো হলো মোহনপুরের দিকে, না ওটা হলো গয়ঠা চলে গেছে,
এটা হলো কয়রা যাচ্ছে,
আর এটা হলো কয়রা বা মোহনপুরে।
কয়রা হয়ে মোহনপুর হয়ে তারপরে
দর্শক, এটা হলো কয়রা বাজার। আমাদের কিন্তু যাইতে হবে 15 কিলো, হ্যাঁ, উল্লাপাড়ার শ্যামলীপাড়া থেকে 15 কিলো। আর এটা হলো কয়রা বাজার বলে।
একটা গরুর হাট, গরুর হাট লাগে।
এখানেও কিন্তু গরু হাট লাগে, বাজারও লাগে, হাটও লাগে। তো আমাদের টার্গেট আজকে উধুনিয়া। হ্যাঁ, এক সময়, এবং উধুনিয়াকে আমরা আমাদের এলাকায় মিনি পার্ক নামে পরিচিত। আমরা হাটও দেখানোর চেষ্টা করব, হ্যাঁ, মিনি পার্কও দেখানোর চেষ্টা করবো, মিনি কক্সবাজার দুইটাই দেখানোর চেষ্টা করবো। এই জমিগুলো এলাকায় দেখেন কি সুন্দর সব সবজি চাষ, পুরোটা আপনার করলা থেকে শুরু করে সিম থেকে শুরু করে পটল থেকে শুরু করে সব চাষ হয়। হ্যাঁ, প্রচুর চাষ হয়। এই পাশেও রাস্তার এই পাশটাও দেখেন ফাইন সুন্দর। ছুটছি আমরা দুই ভাই, দেখা যাক 15 কিলো যেতে হবে, 15 কিলো, এর মধ্যে কোনো কথা হবে না মামা। হ্যাঁ, গুলোতে দেখেন এই যে অটো বাইকগুলা, হ্যাঁ কি স্পিডে চলে দেন। আমরা কিন্তু আছি এখানে দেখেন 40-এ, হ্যাঁ ওই দেখেন 40-এ, তার মানে ওই অটো বাইকও কিন্তু 40-এ আছে। দেখেন কি স্পিডে চালে দেখেন এরা। হ্যাঁ, আমরা আছি 40-এ, ও কিন্তু তার মানে ও 40-এ আছে, তাই না? তো দেখেন পুরো জমিতে কিন্তু কাটা শেষ, মানে ঈদের আগে শেষ হয়েছে। হ্যাঁ দেখেন ওই যে সব বড় বড় খেরে পালা, তার মানে এখন আর বাড়ির বোর্ড নিয়ে আসে না, ওখানেই কাটে, ওখানেই দেখেন ওই যে পুরো পালা, ওখানেই খেরের মধ্যে পালা, জমিতেই ধান কাটা, জমিতে নিয়ে আসা, ওখান থেকে শুধু বস্তা করে নিয়ে চলে আসে। দেখেন কিভাবে যায় পোলা পানা, কি দরকার, কি রিস্ক নাই।
কি দরকার ছিল?
দেখেন সালভারগুলা, এইটা মোহনপুরের বাজার বলে। হ্যাঁ, এখান থেকে সিএনজি পাওয়া যায়, আপনি যেখানে যাওয়া যায়। এটা হলো মোহনপুর বাজার। হ্যাঁ, মোহনপুর বাজার পাশেই কিন্তু মোহনপুর রেল স্টেশন, হ্যাঁ, অনেক পুরানা, সেই বাপ্পি লাহিড়ির এলাকা। হ্যাঁ, পাশেই হলো লাহিড়ী পাড়া, যেটা বাপ্পি লাহিড়ির গ্রামের বাড়ি বা জন্মস্থান, এই সেই মোহনপুর। এখান থেকে আরো যাইতে হবে কত কিলো?
আরো 10 কিলো,
আরো 5-6 কিলো না 8-9 কিলো, না অর্ধেক আসছে মোটামুটি।
8-9 কিলো।
গ্রাম অঞ্চলের এই ভটভটিগুলা কি স্পিডে যায় দেখেন। হ্যাঁ, আমরা ধীরে ধীরে যাচ্ছি, তাও আমাদের কিলো 40 কিলো, 40 কিলো বাকিও পাবে। সুন্দর একটা দেন, নাইস একটা শট দেখেন, ব্রিজ, ওভার ব্রিজ, একটা ঈদগাহ মাঠে কি সুন্দর দৃশ্য দেখেন। হ্যাঁ, এ পাশে দেখেন একটা ওভার ব্রিজের নদী পার হচ্ছি, এটাই গ্রামীণ চিত্র। দেখেন কি সুন্দর একটা গাছ। সামনে একটা কলেজ আছে না ফিরোজ?
হ্যাঁ, কলেজ
ওই কলেজের নাম কি? ওটা বড় বাংলাদেশি কলেজ। হ্যাঁ, দেখেন একটা ঠামাটা সাথে থাকেন, একটা সুন্দর কলেজ আছে একদম। দর্শক, বড় বাংলা জাতীয় তরুণ সংঘ বড় পাঙ্গাসী ডিগ্রি কলেজ, দেখেন সুন্দর একটা কলেজ রাস্তার মাঝখানে দেখেন। এটা তো উল্লাপাড়ার ভিতরেই, উল্লাপাড়া থানার ভিতরেই সুন্দর একটা কলেজ। দেখেন কি সুন্দর পরিবেশ, হ্যাঁ সুন্দর কলেজটা। এগুলো কিন্তু পাথরা এলাকা বলে। পাথরা মানে কি দেখেন, এই যে মসজিদটা, তার মানে এইসব এলাকায় বর্ষাকালে পুরো পানি থাকে, পানি দিয়ে থই থই থাকে, তাই না? মানে জাস্ট এই যে দানটা উঠাবে পানি চলে আসবে। হ্যাঁ, পুরো আকৃতির পাথর এলাকা, একদম পানি ছাড়া কিছুই পাবেন না এখানে। সম্ভবত এদের চাষ হয় একটাই, ধান একটাই হয়, আর সর্ষা সিজনে শুধু সরিষা হয়। দেখেন ওইখানে আজকে কিন্তু ঈদের তৃতীয় দিন, দেখেন কিসের ঈদ, দেখেন কৃষকের কোনো ঈদ নাই। দেখেন ওই যে দেখেন তারা ধান কাটতেছে, হ্যাঁ দেখেন। হ্যাঁ, আর এইখান থেকে কিন্তু ওই যে এখান থেকে দেখেন উধুনিয়া শুরু, হ্যাঁ এই যেখান থেকে আপনার উধুনিয়া শুরু, এখন পানি নাই। পানির দিন হইলে এইখানে আমরা মানে ওই ঢোকারই চান্স পেতেন না, তাই না? মানে আমাদের যদি পানির সিজন হতো, এটাকে মিনি কক্সবাজার বলে আমাদের এখানে এলাকার লোকজন, যদি এখানে পানি থাকতো তাহলে আমরা যে এই হুন্ডা নিয়ে যাচ্ছি হাইটে যেতে পারতাম না, মানে এত লোক হয়। তার মানে এখন পানি নাই, বর্ষাকালে মনে করেন পানি আসলেই আর বোধ হয় 15 দিন, হ্যাঁ আর বোধ হয় 15 দিন কিংবা এক মাস, এক মাস লাগবে না, দিনে 15-র মধ্যে পানি চলে আসবে। আর পানি চলে আসা মানে দেখেন পুরো এলাকাটাই একদম মানুষে পর্যটনের থই থই থাকবে, দেখেন দেখার মতো রাস্তা। আর আমাদের উধুনিয়া ওই যে দেখেন, দেখা যাবে কিনা, ওই যে আমাদের হাট, ওই যে পিলার, দুইটা পিলার আছে গ্রামীণ ফোনের ওইখানে। হ্যাঁ দর্শক, এই যে আমি যে বললাম মিনি কক্সবাজার, উদ্দেশ্য হলো দেখেন এইখানে কিন্তু পানি থাকে। আর এই যে হ্যাঁ ভাসমান, এই যে হোটেলগুলো দেখতেছে এগুলো কিন্তু ভাসমান, মানে নিচে দেখেন ড্রাম দিয়ে তৈরি করা আছে। এটা যখন পানি হবে তখন কিন্তু এটা পানি যত উঠবে ওরা ততই উঁচে উঠবে। হ্যাঁ, তারপরে কিন্তু এখনো ভিড় আছে, ঈদের পরের দিন তো এখনো ভিড় হবে। আমরা একটু দুপুর টাইম বলতে এখন 4টার মতো বাজে, 4:30 4:30, হ্যাঁ লোকজন আসবে, কিন্তু এখন কম, মানে বিকেলের দিকে লোকজনগুলো আসবে। হ্যাঁ, এটা আবার একবারে করছে, তার মানে নিচ দিয়ে পানি থাকলে আর সুন্দর লাগছে। দেখেন স্পিড বোট আছে এখানে, হ্যাঁ হাউসগুলা চলে। হ্যাঁ, আমাদের কিন্তু এখান দিয়ে যাইতে হবে হাটে। হ্যাঁ, আমাদের টার্গেট কিন্তু উধুনিয়া হাট, ওই সামনে উধুনিয়া। হ্যাঁ দেখেন এই পাশটাও মানে সব মিনি কক্সবাজার, কিন্তু আসলে এখন পানি নাই, পানি থাকলে এইখানে ঢোকাই যেত না। হ্যাঁ, নাগরদোলা মানে মিনি পার্ক, আরে না মানে মানে বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, ফাইন।
শুধু দেখা যাচ্ছে এরকম। দেখেন বাচ্চাদের খেলনা ব্যবস্থা আছে। আর সামনে বেড়াদার উদ্দেশ্য হলো যে আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। হ্যাঁ, আপনাকে যাও, আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে, মানে বাইরে থেকে যেন। এটা আসলে গ্রাম অঞ্চলে কিছু ব্যবসার টেকনিক, বুঝছেন? তার মানে ওরা যদি এই পাশে যদি বেড়া না দিত, দেখতো যে দূর থেকে দেখেই আর ভিতরে ঢুকতো না, যার ধরুন ওরা বেড়া দিয়ে দিছে। হ্যাঁ, বেড়াদার উদ্দেশ্য হলো যে তোমরা টিকিট কেটে ভিতরে ঢোকো। এটা গ্রাম অঞ্চলের বিজনেস পলিটিক্স। এই যে আমরা চলে আসছি উধুনিয়ার হাটের একদম, হ্যাঁ উধুনিয়াহাটে ঢুকতেই পাবো মসজিদ, যাও ভিতরে যাও। হ্যাঁ, ফাইন উধুনিয়ার মসজিদটা। দেখেন হাতে ঢুকতেই এগুলো ভিড় কি বাড়াতে কি ও লিচু কত করে? লিচু কত করে সব? হ্যাঁ, কত করে? 200 টাকা কেজি। বাও, হ্যাঁ, ভিড় লাগছে দেখেন ঈদের মধ্যে ভিড়। হ্যাঁ, 200 টাকা কেজি লিচু। দেখেন ঈদের দিনেও তাও হাট কিন্তু লাগছে, লাগে না তা কিন্তু না। ঈদের দিনের হাট। ভাই কত করে কেজি? কেজি 40 পেয়ারা। হ্যাঁ, কথায় আছে না যে রাজার হাট, বুঝছেন? ঈদ বলেন যাই বলেন রাজার হাট লাগবে, মানে জমিদারদের হাট। হ্যাঁ দেখেন ফাইন আম উঠছে কিন্তু। ভাই আম কত করে এটা? মিষ্টি হবে 60 টাকা কম না। ভাই আপনারটা কয় টাকা? কত করে কেজি? এই একাই খায় শেষ করতেছে, তো বেচবি নি কখন? এতে তাই তো করতে কাস্টমারই খায় না, দোকানদারই খায় শেষ করে দিতেছে। হ্যাঁ ওই আমরা বড় আম, কি আম দেখি না কাকা, এটা কি আম? এই যে বড়টা হাড়িভাঙা নেমে গেছে। ও একসময় শুনছিলাম হাড়িভাঙার নৌকা আমও হয় না, হাড়িভাঙার নৌকা ছিল না একসময়, সেই বাইজ হয়েছে। হ্যাঁ, আর এখন হাড়িভাঙা আম এসে গেছে। দেখেন ঈদের তৃতীয় দিন, তারপরে লাগছে জাম। কাকা জাম কত করে? বেশি হলো না, কালকে 100 টাকা কিনছি বাবা। হ্যাঁ না, কালকে কিন্তু 100 টাকা কিনছি আমি, উল্লাপাড়া থেকে কিনছি। হ্যাঁ বেচেন। এই কাকা কত করে? কাকা জাম কত করে? জাম কাপড়টা তো লাল লাল না? হ্যাঁ, খায়া কি বিপদ পারবো না তো আবার? ডাল টক দাঁত টক যাবে না তো? দেখেন হ্যাঁ দর্শক গ্রাম ভাই খান, খায়া দেখেন। হ্যাঁ দেখেন ঈদের দ্বিতীয় দিন হাট তো লাগাবো, কিন্তু মার্শাল লোকজন আছে। হ্যাঁ ভাই আপনার তো আজকে ভালো চলার কথা।
যা নেওয়া নিয়ে নিছে সব। ঈদের মধ্যে খুব বিক্রি করছেন না? সেই দেখা দিচ্ছেন। দাম কি বেশি ছিল এবার না কম ছিল মশলার দাম? মানে গত ঈদে তো বিক্রি করছেন, হ্যাঁ, মানে ওই দামই ছিল, বেশি বাড়ে না কমে নাই? বিক্রি বেশি হয়েছে না কম হয়েছে? তো গরু বেশি খাইছে মানুষ এবার। দর্শক আসলে ঈদের হাট মানে হাট হবে না আমি জানি, হ্যাঁ, তারপর একটু সবজি বাজারের দাম জানি। ভাই কাঁচামরিচ কত করে? 50। আর পটল, পেঁয়াজ, তাতে একই বাজার আছে তাই না? বাজার বাড়েও না কমেও নাই, বাজার একই আছে, বাড়েও না কমে না। মাছ আছে, বাবা মরছি রে, মাংস খাবে না মাছ খাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই রসুন কত করে? রসুন একদম 100 কেজি। কাঁচামরিচ এই মানে 50 টাকা 60 টাকা। হ্যাঁ, পটল কত? পটল হ্যাঁ, লেবু লেবু 30। হ্যাঁ দেখেন, হ্যাঁ ঈদের তৃতীয় দিন, তারপরে কিন্তু মানুষ খারাপ নাই, এই জন্য বলে জমিদারের হাট, তাই না? হাট লাগবেই, দুজন হলেও লাগবে। হ্যাঁ ফাইন নেন, কিছু কৃষকও আসছে কিন্তু। হ্যাঁ ভাই হাট আইছেন কি আজকে?
হাতে আসি, এখন তো ব্যবসা করা লাগবে না, এটা তো
নাকি বাড়ি থেকে কাকি খেতে মতো দিছে,
তারা দিচ্ছে যে কাজ করা লাগবে।
নাকি ছাগল মাল আছে রাখতে পেতে পলা চলে আইছেন?
না না, সাল মাল নাই বাবা, সাল মাল আর নাই।
ঘটনা কিছু করছেই। আজকে যারা হাটে আইছে বুঝছেন, হয় তারপরে বাড়িতে মারামারি করে আইছে, নাহলে ছাল বলা লাগছে। হ্যাঁ
আমরা তো মুরব্বী হয়ে গেছি বাবা, শ্বশুর বাড়ি না।
ওই তো লাতি বুতি তো রাখছেন মনে হয়, ওই বয় চলে আইছেন। হ্যাঁ পলাইছে। হ্যাঁ পটল বেচতেছে দেখেন, ফাইন। ও সেই কচু আইছে না, ফাইন কচু আইছে। এই জন্য আসলে দেখেন গ্রামের লোক দেখেন কি সুন্দর আছে। ভাই কচু কত করে পিস? 50 টাকা 60 টাকা পিস। দাম বেশি হলো না ভাই, সব কিছু দাম কমে গেছে। হ্যাঁ কত করে বেচলেন? 40 বেচছে, যাক বেচেন 40 টাকা কচু। ও ফাইন। বরবটি কত করে? 10 টাকা। কতটুকু আছে? 300 গ্রাম। ঈদ বাদ দিয়ে আটাইছেন কেন? হ্যাঁ ও কাঁচা, এই জন্য তো আপনি চাষি, চাষি আপনি মানে কৃষক তো আপনি। হ্যাঁ না আসলে তো হবে না। দর্শক দেখেন কি হবে, কিন্তু তো কোনো কাঁচা মাল তো জমিতে নষ্ট হয়ে যাবে, ওই জন্য কিন্তু বাধ্য কিন্তু আসতে হয় অনেকে। হ্যাঁ কত করে? 40-50। বাহ, যে বড় হাট লাগে। তারপর কিন্তু দেখেন ঈদের পরের দিন তো এই জন্য হাটটা লোকজন কম। হ্যাঁ তারপরে কিন্তু মাছও আছে কিন্তু দেখেন, আমরা দেখবো মাছে যাবো, মাছে ঢুকবো। দেখেন কি সুন্দর হাটের মধ্যে, উদুনি হাটের মধ্যে একটা বট গাছ কি সুন্দর দেখেন। হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে একটা পানির ফিল্টার ছিল, সম্ভবত বন্ধ, তাই না? দেখেন একটা কোম্পানি থেকে বা এনজিও থেকে একটা পানি ফিল্টার দিছিল, কিন্তু তত্ত্বাবধায়ক নাই, মানে এটা হলো হিসাব। ফাইন, এটা কিন্তু মাছের হাট। দেখি একটু মাছ হাটে ঢোকার চেষ্টা করি। ঈদের তৃতীয় দিন, তারপর কিন্তু মাছ আছে, একটু মাছ দেখার চেষ্টা করে দেখেন মাছের হাটের কি অবস্থা। কাকা ভালো আছেন? কাকু মাছ কি খাইতেছে আজকে? হ্যাঁ, মাছও খাচ্ছে মাংসও খাচ্ছে। মাছে ভাতে বাঙালি, যাই কন, মাংস যতই খাক মাছ হলে চলবে, মাছ না হলে চলবে না। হ্যাঁ, কি ভাই ভালো আছেন? ওই দেখছেন আমার ভাই প্রতিদিনই পাই। ফাইন। কত করে বেচতেছে? বড় মাছ নিয়েছে জামা ঘরের জন্য,
এই 400 টাকা জামাই করে মাছ।
জামা ঘরের মাছ আছে তো বুদ্ধি না আজকে। 400 টাকা কেজি। কত বড় তোলেন তো কাকা, দেখি কত আছে, কত আছে দেখি তোলেন তো, হাত দেখতে দেখি একটু উঠান তো দেখি, একটু দেখি উঠান।
আছে 4 কেজি।
হ্যাঁ, কয় কেজি? 4 কেজি, 3.5 কেজি। কত করে কেজি? 400। ভুল হয়ে গেছে বুঝছেন, বিয়েটা বিয়ে না করলে এরা নিয়ে যায়, তারা অগ্রিম শ্বশুরবাড়িতে হয় না, না আছে বুড়ো বুড়ো বড় ভালো না, বেচার লাইন দেখছেন, হ্যাঁ চিন্তা হলো বেচার।
বড় মাছ ভালো খায়।
হ্যাঁ দর্শক দেখেন, আসলে আমরা মজা করি, হাটের কথা আসলে একটু মজা না করলে হয় না। এটা কি কয় ভাঙড়ি, তাই না? কত করে? 200 টাকা কেজি। এগুলো কি আপনার পুকুরের মাছ? আরও কি লাগছিল? হ্যাঁ, একটু ধীরে ধীরে আরো একটু বেশি লাগবে, তাই না? ধীরে ধীরে বেশি হবে। মাংস ফুরাইলেই বেশ সেল। হ্যাঁ, ফুল লেগে যাবে। মাছ তুলতেছে। এ ব্যাপারি, এ মাছ কোথাকার? পুকুর থেকে নিয়ে আসা, আড়ত না? মানে চান্স নিচ্ছে, ওদের দাম বেশি হলে খালি টান দিয়ে নিচে মারিয়ে বেচবো না। তাহলে দাম বেশি না কম আজকে? একটু আগের মতোই আছে, বেশি তো না। হ্যাঁ। ইয়া কত করে? এটা কি কয় সিলভার কত করে? কত করে? 150 কেজি। টাকার দাম বেশি না কম ঈদের পরে? আজকের বেশি মনে হচ্ছে। কে ওরা কি ই করতেছে নাকি? মাছ কেনা লাগবে না। এই হলো বাজার হাট। কাকা পাঙ্গাস কত করে? 200 টাকা কেজি। বেশি হলো না? না, 180 টাকা পাঙ্গাস আছে। না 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 না, আপনারা বেশি দাম নিচ্ছেন। 180 টাকা পাঙ্গাস হয়। হ্যাঁ, মোকামে দাম বেশি নাকি চার্জ নিচ্ছেন? বুঝেন তা 180 টাকা পাঙ্গাস হয় না, বড় পাঙ্গাস 180। কিছু মাছ আসছে। এ মাছ কি মাছ এত ভিড় মানে?
বীর এই যে দেখেন চরম হারে লাভ করতেছে।
কি মাছ ভাই? কত করে কেজি ভাই?
কেজি 600 টাকা প্রতিদিন, 500 টাকা বেশি।
500 করে বেচতেছি ভাই।
500। 500 টাকা কেজি। এগুলো কোত্থেকে নিয়ে এসছেন আপনি?
এটা ভাই আমার বাঘাবাড়ি নদী।
আপনি তো রেগুলার মাছ আনেন।
না, আমরা এই হাটে রেগুলার
হ্যাঁ, আজকে আজকে কি মনে করাইছেন? তাহলে আপনি 400 টাকা 500 টাকা বেচতেছেন, অভিযোগ দিচ্ছে। ওই যে কইতেছে ভাই, কয় 400 টাকা দাম বেশি নিচ্ছেন। হ্যাঁ, কমা দেন, কমা দেন। ঈদের মতো টাকাই নেওয়ার কথা না। এ পাশে সুন্দর সবজির হাট। হ্যাঁ, সুন্দর সুন্দর সবজি আছে। মানে এই হাটের শেষ প্রান্তটাই হচ্ছে আমার পিছনে আসতেছি, দেখেন। হ্যাঁ, দোকানপাট কিন্তু আসতেছে। হ্যাঁ, দেখেন এ পাশে হাটের লাস্টে কিন্তু মাছের হাট, মাছের বাজার। হ্যাঁ,
খাদ্য।
গো খাদ্য, আপনার তো ইন্টারন্যাশনাল মাল। হ্যাঁ, কি কি খাদ্য আছেন আপনার?
জি জি, আমার এখানে আছে হলো ভুসি, খোল, ফিট, অ্যাঙ্কার, ছোলা, ঝুলি জুথি আর শাকে যেটা,
হ্যাঁ, দোকানের নাম কি? ও ফাইন নাম, Joli Juthi and Shakil traders.
Juthi আর শাকে যেটা।
Fine, ঠিক আছে। দাম বাড়ছে না কমছে?
দাম কমছে এখন।
কমছে না, ঠিক আছে, ভালো থাকে না।
গোখাতে অনেক দাম কম এখন।
এখন কম। আপনাদের কমে না, আপনাদের বেচার দরকার।
আসলে কম।
খামারি বলতে ঠিক আছে, আসলে কম কিনা।
খামারও বলবে, আমরা খামারে খামারও বলবো দাম কম।
হ্যাঁ, অরিজিনাল ইয়ে থেকে কম। ইলিশ এটা
এটা ভাই 500 টাকাই দাম, ও তো 1-200 নিলে পারে 50 টাকা কম রাখে।
কম। কোথাকার এটা?
এটা হলো দিনাজপুরের,
দিনাজপুর। আর ওই যে লুচগুলা,
এগুলো 200 টাকা কেজি।
ওটা একে লিখছো না দুইটা?
একই লিচু, এটা ভাঙতে ধরেন দুই একটা পড়ে গেছে সেইগুলো
হ্যাঁ, কিন্তু তারপর তো শিয়ান, ওই আমরা দেখছি কেজি ওয়ান নিয়ে জেলা, ওই পিস বেরোলে একই অবস্থা হয়।
ভাই। এখন তো মোকামেলা
এটা পাবলিকে বুঝান যে ভাই আসলে এটা দাম কম, আসলে দাম কম না। আমরা আসি বাড়িতে নিয়ে যা গুনে দেখছি
আসলে দাম কম, এটার সেটে অনেকটু কম বেশি।
একটু কম বেশি হয় না। হ্যাঁ, আমরা তাল পাই না, দেখেন এটা দেখেন, মানে এমন একটা অবস্থা বাংলাদেশের কাঁচা তালের। হ্যাঁ, মানে আর পিঠা খাওয়ার তালই নাই। হ্যাঁ, তাই দিছে না। দেখেন কত করে ভাই? সেই অবস্থা দেন, কি স্পট দেখেন। আরে না দেখেন, দেখছেন? হ্যাঁ, কি কাটা কাটতেছে ভাই, আধা লাগে না ভাই রে। হ্যাঁ,
স্বাভাবিক।
এবার একটা সত্যি কথা কইন, ওই তাহলে এক পিস কত করে কেনা? এই লোক আপনাকে শুনেন না। হ্যাঁ,
এ ভাই গাছ ধরে কেনা আমার।
একবারে এটা আগে কেনেন নাকি নতুন কেনেন?
না, নতুন কিনি।
ও, তার মানে এখন কিনতেছেন গাছ।
জি জি,
তাতে একটা গাছ কত কিভাবে কেনেন?
1200
কি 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 বুঝে কেনেন?
তালের গাছ বুঝা জি জি, সবই লাভ।
আনুমানিক যে এত পিস হবে, তাহলে সবই লাভ। আজকে আজকে কত টাকা দিয়ে কিনছেন গাছ?
আজকে কিনছি 1500 টাকা কিনছিলাম দুইটা গাছ।
1500 টাকা দিয়ে দুই গাছ 1500, বেচবেন তো 15,000 টাকা।
জি জি, লাভ আসবে না আল্লাহর সাথে,
চিন্তা করছেন দর্শক?
লাভ আছে কিন্তু ভাই কষ্ট আছে।
চিন্তা করছি যে আর আমরা ইউটিউব আর ভিডিও করবো না। হ্যাঁ, এক তাল গাছ থেকে যদি 15,000 টাকা মানে 7,500 টাকা লাভ হয়, এখান থেকে তালই বেচো, কি বলেন? কখন করে জানান, তাহলে তাল বেচা ভালো না ভিডিও তৈরি করা ভালো? আমরা কিন্তু দেখেন পুরানো ঐতিহ্য পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা কি অরিজিনাল নাপিত? হ্যাঁ দাদা, অরিজিনাল নাপিত আপনারা বংশে, মানে জাতি ব্যবসা তো আপনাদের এটা এখন। আমি বলতেছি আমরা একসময় অরিজিনাল নাপিতই বুঝতাম, নাপিত এগুলো করতো। আপনাকে সেম তাই সেই তাই আছেন?
আমরা অরিজিনাল না, আমরা বাধ্য করা সম্ভব
বাদ্য অরিজিনাল নাপিত আর নাই।
না।
আর কত বছর আছেন পেশায়?
আমার এই ব্যবসা 50।
ও তাহলে ঠিকই আছে। আপনি কি ওই বাদ্যকার? আর বাদ্য বাজান না? ও বাদ্য বাজান। দর্শক দেখেন, হ্যাঁ দেখেন কি সুন্দর জায়গা দেখেন সেভ করার। পাশে হলো আয়না, আর এখানে বসে ফাইন। দেখেন এই যে আপনি নিজে বসে রয়েছেন, কাজ কাম নাই এখন কি কম?
হ্যাঁ, নিজেই বসে রয়েছে, কাস্টম নাই, কাম কম।
ঈদের পরে মারছেন যে, ঈদের মধ্যে খুব মারছেন না?
হ্যাঁ, ঈদের মধ্যে হয়েছে, আল্লাহ যা দিছে অনেক দিছে,
তাতে ঈদের মধ্যে কীরকম সিরিয়াল?
ভালোই আছিল,
তাই না? না ঠিক আছে, হ্যাঁ ফাইন মারছেন না, এখন ওটা কাজ কম।
ভালোই। হুম,
দেখেন আমি কিন্তু আর সেই যুগ না। দেখেন হ্যাঁ ফাইন দেখেন, সে আয়না ওই দেন ফাইন আয়না লাগাচ্ছে। এটা লোক ভিআইপি, আর এই পাশে লোক নর্মাল। আপনি কয় টাকা মজুরি চুল কাটা?
350, 60, ওখানে 30, 40।
50-60। আর ওখানে কে সাইডে দেওয়া নাই।
না।
দর্শক দেখেন কি গরম পড়ছে। হ্যাঁ আমরা হাট থেকে বেরোলাম, কিন্তু আমাদের কিন্তু রাস্তা একটাই, মানে হাট থেকে বেরোয়ার পর কিন্তু এই যে আমরা দেখেন, এই যে আমরা কিন্তু দেখেন এই যে হ্যাঁ সে রাস্তায় কি ভিড়। তার মানে এখন একটু পরে আর কিন্তু হাঁটাই যাবে না, যদিও কিন্তু পাশে পানি নাই, তারপর কিন্তু হাঁটাই যাবে না। হ্যাঁ তার পানি চলে আসবে যে কোনো মুহূর্তে। গেল উল্লাপাড়ার উধুনিয়ার মিনি কক্সবাজার বলে। দেখেন বিকেলে কিন্তু আরো লোক হবে। হ্যাঁ দর্শক, উদিনা বাজার বা উধুনিয়া হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।